আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি ছোট্ট একটি ভিডিও বানাবো আজকে, আর অল্প কিছু কথা বলবো। আর আমি কথা বলবো হচ্ছে এই যে খেজুর চারাগুলি দেখতেছেন, এই খেজুর চারাগুলি নিয়ে। আসলে আমার এত কিছু বলার উদ্দেশ্য ছিল না। আমাকে কিছুদিন যাবত কয়েকজন ভাই প্রশ্ন করতেছেন, জিজ্ঞেস করছে যে আসলে আমি চারা নিতে চাই দেশে, কিভাবে চারা নেব আর কোন চারাটা নিব। দেখেন এই খেজুর গাছটির ভিতরে বিভিন্নভাবে চারা ছড়িয়ে আছে, ছোট বড় বা বিভিন্নভাবে চারা ছড়িয়ে আছে। দেখেন উপর থেকে চারা, এই যে চারাটা দেখেন এটা কিন্তু গাছের উপরে। এই যে চারাটা দেখতেছেন বা এই যে চারাটা দেখতেছেন, এই চারাটা কিন্তু গাছের উপর থেকে বের হয়েছে। আবার এই যে চারাটা দেখতেছেন নিচে, এটা কিন্তু একবার নিচের চারা, মাটি থেকে বের হয়েছে, মাটির নিচ থেকে বের হয়েছে। আবার এই সাইড থেকে দেখেন, এই সাইডে যদি দেখেন, আর এরকম অসংখ্য চারা বের হয়েছে মাটির, মানে গাছের উপর থেকে, গাছের মাঝখান মাঝ বরাবর বা একটু গাছের মাটি থেকে একটু উপরে। এখন আমার প্রশ্নটা হলো, আপনি কি এইভাবে মাটির নিচে যে চারা, মাটির নিচ থেকে যে চারাটি বের হয়েছে ওইটা নেবেন, না ওইটা নিতে চান, নাকি না যে গাছটা গাছ মাঝ বরাবর বের হয়েছে ওইটা নেবেন, নাকি যে গাছটা মাটির নিচের উপর থেকে যে গাছটা বের হয়েছে ওইটা নেবেন? দেখেন আমি একটু কাছ থেকে যদি দেখাই, এটা হলো, দেখেন এটা হলো মাঝ বরাবর বের হয়েছে। চারাগুলি যে দেখতেছেন এটা হলো মাঝ বরাবর বের হয়েছে। আবার এই যে নিচে কিছু চারা দেখতেছেন, এই দেখেন মাটির নিচ থেকে বের হয়েছে। আসলে সর্বোপরি কথা হলো আপনার সব থেকে ভালো হবে যদি আপনি চারা সংগ্রহ করতে চান, আপনি যদি চারা সংগ্রহ করতে চান তাহলে মাটির নিচ থেকে যে চারাটা বের হয়েছে, দেখেন এই যে মাটির নিচ থেকে যে চারাটা বের হয়েছে, আপনি ওই চারাটা সংগ্রহ করলে সব থেকে আপনার জন্য ভালো হবে। কারণ উপরের চারায় আসলে শিকড় থাকে না। উপরে যে আপনি চারা যে সংগ্রহ করতে চান ওই চারাটাকে আপনি কখনো শিকড় পাবেন না, আর ওই চারাটা 100% মারা যাবে। এই গাছটার ভিতর থেকে কিন্তু গাছটার চারোপাশ থেকে কিন্তু চারা বের হয়েছে। দেখেন গাছের মাঝ বরাবর, গাছের মাটির নিচ থেকে, আবার মাটির একটু হালকা উপর থেকে গাছের উপরের চারাই এটা দেখেন। এখন আপনার চিন্তা ভাবনা, আপনি জেনে বুঝে তারপরে এই চারাগুলো সংগ্রহ করবেন। দেখেন এই গাছটি কিন্তু একবার অরিজিনাল খেজুর গাছ। আর আপনি যদি চারা সংগ্রহ করতে চান তো কি করবেন, আগে যাচাই করবেন যে সত্যিকার এটা খেজুর গাছ নাকি পুরুষ গাছ।
আপনি যদি এরকম চিন্তা করেন যে আমি না দেখি খেজুর চারা সংগ্রহ করব, আসলে আপনার জন্য এটা ভুল হবে। কারণ আপনাকে হয়তো বা অনেকে ভুল বুঝিয়ে হয়তো বা পুরুষ চারাও দিয়ে দিতে পারে। ভাই, মানুষ যখন মিথ্যের উপর দিয়ে বাস করতেছে, মিথ্যের উপরে বাস করে মানুষ। টাকার জন্য আসলে মানুষ অনেক কিছু করতে পারে। এটা অনেক চিন্তা ভাবনা করে তারপরে চারাগুলি সংগ্রহ করবেন। দেখেন এখানে বিভিন্নভাবে চারা আছে। আসলে আমার এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য হলো আমার কিছুদিন যাবত আমাকে কয়েকজন ভাই আসলে জিজ্ঞেস করছিলেন, ভাই আমরা আসলে কি চারার কিভাবে সংগ্রহ করব, কোন চারাটা সংগ্রহ করবো। আসলে আপনারা যদি চারা সংগ্রহ করেন এইভাবেই মাটির নিচ থেকে যে চারাগুলি আসছে, সরাসরি আমি দেখাই, দেখেন এই চারাগুলি কিন্তু মাটির নিচ থেকে আসছে। একটা ছোট ছোট চারা আছে এখানে, এই চারাগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। তো আপনারা যদি দেখে বুঝে এরকম চারা সংগ্রহ করতে চান তো আপনাদের জন্য অনেক ভালো হবে। আর জেনে বুঝে যদি চারা সংগ্রহ করতে পারেন তো অনেক ভালো হবে। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটিকে লাইক দিন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।